বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মৃত্যুবরণ করেন। ভোর ছয়টার দিকে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এখানে অনেক নেতাকর্মী বিএনপির তারা হাজির হয়েছেন এবং অনেকেই কান্নাকাটি করছেন, শোক জানাতে এসেছেন এবং অনেকে সান্ত্বনা নিয়ে সান্ত্বনা নিয়েই মূলত এখানে এসেছেন। যদিও এখান থেকে আসলে খালেদা জিয়াকে দেখার সুযোগ নেই, যেহেতু তিনি হাসপাতালের ভেতরে আছেন। এখানে আমরা একটু কথা বলতে চাই, আপনি কোন এলাকা থেকে এসেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঢাকা মহানগর উত্তর দক্ষিণখান থানার মহিলা দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাসিনা আক্তার। আমি ভোরে যখন ঘুম থেকে উঠি ফজরের জন্য, তখন বরাবরই মোবাইল চেক করি। প্রথমে দেখি টাইম, তারপরে দেখি মোবাইলে কোনো নতুন কোনো আপডেট। আমাদের ম্যাডাম মা বেগম খালেদা জিয়া হসপিটালে খুব অসুস্থ অবস্থায় আছেন, খুব মুমূর্ষু অবস্থায়, ওনার ভালো মন্দ একটা খবরের জন্য মোবাইল খুব ই করি। তো প্রথম যখন মোবাইলের দিকে তাকাইলাম, তাকিয়ে দেখি একটা গ্রুপ থেকে আসছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ম্যাডাম মারা গেছেন এমন। তো আমি ওটা শেয়ার করলাম। আমি প্রথম মানে বিশ্বাস করি নাই, তো নিজে কোনো পোস্ট দিব দেওয়ার আগে আমি বললাম কি এটা শেয়ার করি, দেখি কোনো রেসপন্স আসে কিনা। শেয়ার করি, পরে আমি আবার মোবাইল দেখি, দেখি একটার পরে একটা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আসতেছে। পরে আমি একটা পোস্ট করি, করার পরে আমি প্রস্তুতি নিয়ে আমার গ্রুপে আমাদের দক্ষিণখান থানা মহিলা দলের যারা ছিল নেতাকর্মী,
এই যে প্রথম যখন শুনলেন সংবাদটা, তখন আপনার কি মনে হয়েছিল?
আমার তখন আর ভাষা ছিল না, আমার মনে হয় হাত থেকে আমার মোবাইলটাই পড়ে গেল এমন একটা ভাব, আমার পায়ের নিচে মাটি ছিল না। আমি কিভাবে কাউকে জানাবো, কিভাবে এটা প্রকাশ করব, এই প্রকাশের ভাষা আমার ছিল না। তারপর আমার সভানেত্রী গতকালকে হঠাৎ না নোয়াখালী গেছেন, তো আমি ওনাকে ফোন দিলাম। ফোন দিলাম পরে উনি বলতেছে আমিও সংবাদটা পাইছি, আমি রওনা দিছি অলরেডি, উনি আইসা অলরেডি পৌঁছেও গেছেন। তারপর আমি উনি বলল যে আশেপাশে যারা আছে প্রত্যেককে জানাও, আমি প্রত্যেককে মেসেজটা দিলাম। দেওয়ার পরে সবাইরে বললাম যে তোমরা রেডি হও, আসো মেইন রোডে। আমিও দক্ষিণখান থেকে আমিও সামনে আসলাম, আইসা পরে আমি সবাইকে একত্রিত করে আমি উত্তরা থেকে আমরা দশজন।
এখানে তো খালেদা জিয়ার
ভালোবাসা। আমি নোয়াখালী থেকে আসছি এখন সকালবেলা ভোরে যখন খবর পাইছি তখন আমার।
নেত্রীর জন্য।
নারী, পুরুষ, এমনকি অনেকে শিশুদেরও নিয়ে এসেছেন। খালেদা জিয়ার
কাল সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। অন্তর্বর্তী ভাষণ দেন দুপুর বারোটার।
এবং আপনারা হয়তো চীন, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন রাষ্ট্র ও সরকার প্রধানরা শোক জানিয়েছেন এবং বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তিনি এদিকে বিএনপির স্থায়ী কমিটির এক জরুরি সভা অনুষ্ঠিত হচ্ছে গুলশানের কার্যালয়ে, সেখানে তারেক রহমানও হাজির হয়েছেন। সেটিও সেখানে আসলে সেই মিটিংয়ে কি সিদ্ধান্ত হয় সেটিও আমরা আপনাদের জানাবো।
আসলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন মানুষ শোক জানাচ্ছেন। খালেদা জিয়ার জানাজার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে আগামীকাল মানিক মিয়া অ্যাভিনিউ, যেটি জাতীয় সংসদ ভবনের সামনে, সেখানে তার জানাজা অনুষ্ঠিত হবে এবং তার স্বামী জিয়াউর রহমানের যে সমাধি তার অর্থাৎ সেখানে, অর্থাৎ জিয়াউর রহমানের পাশেই, তার স্বামীর পাশেই তার দাফন সম্পন্ন হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে